শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকীতে ব্রাহ্মণবাড়িয়ায় গরিব ও অসহায় মানুষদের মাঝে স্বেচ্ছাসেবক দলের খাবার বিতরণ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ায় শতাধিক গরিব দুস্থ ও এতিমদের মাঝে খাবার বিতরণ করেছে জেলা স্বেচ্ছাসেবক দল। আজ রবিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে এই খাবার বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক এম এ মান্নান, জেলা বিএনপির সদস্য সচিব সিরাজুল ইসলাম সিরাজ, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য নূরে আলম সিদ্দিকী, মোহাম্মদ কাউসার, ব্রাহ্মণবাড়িয়া জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলীপ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আরমান, যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান জুয়েল, জেলা ছাত্রদলের আহ্বায়ক শাহিনুর রহমান শাহিন সহ প্রমুখ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আজকে এই যে অনুষ্ঠান করছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা স্বেচ্ছাসেবক দল, আমি তাদেরকে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন। আমি সবাইকে
আজকে বাদ মাগরিব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্ম।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।